জন্য সুপারিশ করেছে। মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, রাসূলুল্লাহর ওয়াদা। 25,000 টাকা একজন বলবেন? 20,000। আর আমার 10 10 20,000, আল্লাহু আকবার। আর আমার বৈদ্য আব্বা আর মায়ের নামে 10 10 20,000। আর আমার হাজি সাহেব নামগুলো লিখে রাখেন, জান ভরে দোয়া করবো, আমার বাবুর জন্য দোয়া করবো, হাজি সাহেবের জন্য দোয়া করবো, আর আমার বাবুর জন্য দোয়া করবো। আচ্ছা, 25,000 টাকা একজন হাত তুলবেন যে হুজুর আমার পাকা বাড়ি, আমার বাড়িতে মোটর সাইকেল আছে হুজুর, আমি যেন কবরে মার্বেল দেওয়া বাড়ি পাই আর জান্নাত যেন আল্লাহ আমার দেয়, আমি 25,000 দেবো আল্লাহর ঘরে ছাদের জন্য। আপনার বাড়ি পড়ে থাকবে, ওর জন্য 1 টাকা যাবে না, মসজিদ পড়ে থাকবে আর অটোমেটিক যাবে। এই জন্য রসুলুল্লাহ বলেছেন, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, তোমরা কবরে ঢোকার আগে অন্তত ছেলে মেয়েগুলো ভালো তৈরি করে রেখে আসো, যার ওসিলা করে নাজাত পাবে। এদের বহুত বাপের বেটা আছে, টাকা দেয় না, বাপ মা মরে গেছে, বসে আছে। হ্যাঁ, বাপ বহুত মারতো, স্কুল যায়নি বলে তিন চারবার বাড়ি বাড়ি মেরেছে, আমার মনে আছে। তারপরে আমার মোটরসাইকেল কিনে দিল, কিনে দেয়নি, আমার আলাদা করে দিয়েছিল। ও বুড়োর জন্য আমি দান করবো? আপনি বুড়ো হয়ে যাবেন, আপনার কেউ 1 টাকা দেবে না, ভিক্ষা করে খেয়ে মরতে হবে। পার্টি কমিটি 50,000 টাকা দিয়েছে আল্লাহ, এই পার্টি কমিটি আল্লাহ এদের হায়াতে বরকত দেন, সবাই আমিন বলেন। পার্টি কমিটিকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। 50,000 টাকা দিয়ে আল্লাহর বদলা দেন, বলেন আমিন। জোরে তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন, নারে তাকবীর, নারে তাকবীর। একটা মুমিন 25,000 টাকা বলবেন আমার বাপ। আপনারা যারা জ্ঞানী মানুষ বসে আছেন, ভাবেন তো যে টাকাটা দিচ্ছি কোথায়, দোজখে না জান্নাতে, মসজিদে না প্যান্ডেলে, মোষ কেনার জন্য দিচ্ছি না গরু কেনার জন্য দিচ্ছি? আল্লাহর কসম, জান্নাতের ওয়াদা আছে। মসজিদের দান মানে শুধু আল্লাহর জান্নাতে বাড়ি। বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জান্নাতে বাড়ি বানিয়ে দেবে। 25,000 টাকা একটা লোক বলবে, হাত তুলে বলেন না, হুজুর আমার একটা আড়ত আছে কিংবা আমার একটা দোকান আছে, আমি 25,000 টাকা দিতে পারবো, আল্লাহ আমার শরীর সুস্থ রাখেন আর আল্লাহ আমার জান্নাতে বাড়ি দেন। আমি বিশ্বাস করি কোরআন শরীফ, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমি বিশ্বাস করি আল্লাহ পাক 1 লাখ টাকা দিলে 10 লাখ দেয়, 50,000 দিলে 5 লাখ দেয়, 2500 দিলে 2,500, 2500 টাকা দিলে আল্লাহ পাক তার 25,000-এ আল্লাহ পাক তার দেবে 2.5 লক্ষ টাকা। বলবেন 25,000 দেওয়ার মতো একটা লোক নেই?
ধনী কটা বলে দিয়েছে, গরিব লোক কটা ফেঁসে গেছে, গরিবগুলো বসে আছে। আল্লাহ আপনাদের ধনী বানিয়ে দেন, আমিন বলেন। যারা ধনী ওরা আমিন বলার চেষ্টা করে, হুজুর আমিন কি বলবো, আমার যা আছে সে আপনার শুনলে মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু মন টানছে না, কি ব্যাপার আমি বুঝতে পারছি না। তবে প্রচুর আছে আমার, আপনি হয়তো জানেন, আমার বাড়ি গেলে আমার চোখ হয়ে যাবে, নিচে মারবে লোককে মারবে, সব ঘরে এসে কুর্তি লাগানো, কিন্তু টাকা দান করতে পারছি না। এটা আমার কি ব্যাপারে রোগটা আমার বহুদিন তো আছে। হ্যাঁ, সেই জন্য দরুদ পড়েন, কলজে পরিষ্কার হোক। দরুদ শরীফ আল্লাহুম্মা, কলজে জং ছাড়ুন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
مولانا محمد।
আমি দোয়া করব, 10টা টিকিট বিল্লি হবে, 10টা, এখনো 10টা টিকিট কমপ্লিট হয়নি। হুজুর আসার মুবাশশারা কটা? হুজুর বলছে 10টা, 10টা, 10,000 করে 10 জন দেবে, বিশ্বাস করে যে জান্নাত আছে আর তারা জান্নাতে যাবে। 10,000 করে 10টা যদি না হয় হরিবড় জায়গা, তাহলে এই এলাকার অপমান ছাড়া আর কিছু না। হরিবড়ে মানে কি? অন্য জায়গার লোক নাম শুনে চোখ জমা হয়ে যাবে, বলছে তো টাকার এলাকা। তার প্রমাণ আপনাদের দেখাতে হবে। 10টা লোক 10,000 টাকা করে দিতে হবে। এক নম্বরে কে? জাকির ভাই, তার গর্ভধারিণী মায়ের জন্য 10,000, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ।
আজানুর, আমাদের সম্মানীয় আজানুর ভাই বলেন জিন্দাবাদ। 10,000 টাকা বলো মারহাবা। আজানুর ভাইয়ের ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দেন, বলেন আমিন। আজানুর ভাই হায়াতে বরকত দেন, বলেন আমিন। আজানুর ভাই মৃত্যুর আগে মদিনা দেখান, বলেন আমিন। নারে তাকবীর। 2, 3 নম্বরে 10,000। ভাইরা আবার দাওয়াত করে 20,000 টাকা আছে, কাশিমগঞ্জ, বাগদা, মালঞ্চ যাচ্ছে বাগদা আনতি, ভাইরা ভাই খাবে। হ্যাঁ, 10,000। আমার সম্মানীয় জুম্মান ভাই বলেন জিন্দাবাদ। আপনারা সহযোগিতা করেন। কিয়ামতের মাঠে আল্লাহ যখন আপনাকে জিজ্ঞাসা করবে যে তোর টাকা বাড়ি 3-4টে দরকার আড়ত ছিল, তুই টাকা দিনি কেন? একটা কথা বলবেন যে আল্লাহ টাকা দিতে পারিনি, ওদিকে একটু কমজোরি ছিলাম, কিন্তু তকবির দিয়েছি কিনা দেখেন, খাতায় তকবির লেখা আছে। আল্লাহ চায় ওতেই আল্লাহ পাক রহম করবে, যা তুইও চলে যা। টাকাও দেবে না, তকবির দেবে না, শুধু পেলেন বসে থাকবে, তকবির ফিরি, তকবির এর মানে ফিরি, তকবির, হ্যাঁ ফিরি, ফিরিটা দে, ফিরিটা দে। মোসাম্মেল বৈদ্য 10,000, 15,000।
আর দেখো মানুষ দেখো, জ্ঞানী মানুষ আলাদা, নাতির নামে, নাতির নামে আর বাপের নামে 5 5 করে 15। আল্লাহ এই কজনের আল্লাহ জান্নাতুল ফিরদাউসে জায়গা দেবেন। আমাদের সম্মানীয় মোজাম্মেল বৈদ্য সাহেব বলেন জিন্দাবাদ। আমাদের সম্মানীয় মোজাম্মেল বৈদ্য সাহেব বলেন জিন্দাবাদ। তার ময় মুরব্বী জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। 3, 4 নম্বরে একটা, 4 নম্বরে একটা 10,000। আমি 10 জনকে দেখতে চেয়েছি, আল্লাহ পাকের জান্নাতে বাড়ি বানাবেন 10 জন। আমার যুবক তরুণ বন্ধুরা যারা এসেছি, মোটর সাইকেল চালায় রাস্তাঘাটে, আল্লাহর কসম, বিপদ আল্লাহ দান, আল্লাহ শেফা দান, রোগ আল্লাহ দান, আল্লাহ শেফা দান। আস-সাদাকাতু তারাদ্দুল বালা। রসুল বলছে যারা দান করবে তারা কঠিন কঠিন অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবে, কঠিন কঠিন মুসিবত থেকে বাঁচবে। দাতায় দান করে বহিরের কপাল আগুন লাগে, দাতায় দান করে বহিরের লুঙ্গি ঝেড়ে। আল্লাহ গো, 5 নম্বরে, 5 হচ্ছে তো, 5 নম্বরে কত? 10,000। কি নাম? আমাদের সম্মানীয় সাজ্জাদ মোল্লা সাহেব বলেন জিন্দাবাদ, জোরে বলেন জিন্দাবাদ। 10,000 টাকা বলো মারহাবা, আর চিল্লে বলেন না মারহাবা। নারে তাকবীর। 6 নম্বরে একটা জান্নাতি, আব্বা মায়ের নামে, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান। আর কমিটির ভাইদের একটা কথা বলছি আমি, কমিটি সোনা মানিকদের বলছি, আপনারা একটুখানি মায়েদেরকে বলেন ওরা যেন 5,000 10,000 করে লিখিয়ে দেয়, কারণ ওরা একটা টাকা পায়, বিদেশি টাকা। এই টাকার থেকে যদি কিছু কিছু দেয় তো আমরা গিয়ে একটা কাজ করতে পারি। তো আমার মায়েদের বলছি আপনারা বসে থাকবেন না, আপনাদেরও মা আয়েশার মতো, মা খাদিজার মতো, ফাতেমার মতো দান করা দরকার। আপনারা একটু খেয়াল করুন, শুধু আমরা তকবীর দেবো সুবহানাল্লাহ বলে হেঁপিয়ে যাচ্ছি, আপনারাও বলেন তো আস্তে বলেন, আমরা পুরুষ জোরে বলবো, আপনারা মায়ের জাত আস্তে আস্তে বলবেন। আর আমার টাকা দেওয়ার জন্য রেডি হন। কমিটির ভাইরা গিয়ে প্রত্যেক মায়ের কাছে 5,000 টাকা করে লিখে নেন, যে না 5,000 টাকা দেবে বিশাল গন্ডগোল আছে। কি নাম? আচ্ছা, ওটা লিখে নেন। তাহলে 10,000 টাকা 6 নম্বরে একজন বলবেন বাপ মায়ের 5,000 আর আমার আব্বার 5,000। এরকম আব্বা মা দুটো নাই, একজন আছেন? আব্বা মা দুজনে নাই, এরকম একজন আছেন? আমি হাত তুলবো, দোয়া করবো, আল্লাহর দরবারে হাত তুলে দোয়া চাইবো, আল্লাহ পাক তার নেক মাকসাদ পুরা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তার জায়েজ বাসনা পুরা করবেন ইনশাআল্লাহ। 10,000 টাকা 6 নম্বরে একটা হবে। এতগুলো মোমেনদের ভিতরে রাজারহাট খড়িবাড়ে নাঙ্গলপোতা এলাকা, ধনী এলাকা, নামি দামি এলাকার মধ্যে জায়গা, 10টা লোক 10,000 টাকা করে হবে না? 10টা লোক 10,000 টাকা করে হবে না? 6 নম্বরে একজন 10,000 বলতে পারবেন বাপ? আছেন কোন হাজি সাহেব? এর ভিতরে হাজি সাহেব নেই আর একটা ধনী এলাকা না, নিশ্চয়ই হাজী সাহেব আছে, কারণ এ তো ধনী এলাকা, হজ করার কথা, ওমরা করার কথা। আর যারা ওমরা করেছে, হজ করেছে, এদের কলেজে নরম হয়ে আছে, এরা মুমিন। রসুল বলেছে এরা হজ করে ফেরে, এরা সদ্য প্রসব করা সন্তানের মতো বেগুনা মাসুম হয়ে দেশে ফেরে। সুবহানাল্লাহ বলে। তো আল্লাহর হাজী বান্দা একজন বলেন 10,000। রসুলুল্লাহর কাছে গিয়ে কেঁদেছিলেন, সালাম দিয়েছিলেন। আমাদের সম্মানীয় আব্দুল হালিম সাহেব, আলহাজ সম্মানীয় আব্দুল হালিম সাহেব বলেন জিন্দাবাদ। যোগ্য বাপের যোগ্য বেটা দান আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমিন।
আমিন বলেন, ফিরে যাবেন কি আমাদের মাঠে ফিরে যাবেন? আমিন বলেন আমিন।
আমিন।
আমাদের আলহাজ আব্দুল হালিম সাহেবের বাপ মা, দাদু দাদি মুরব্বি জান্নাতি বলেন আমিন।
আমিন।
দাতাগণ বলেন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
6 নম্বরে তাতে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান বলেন আমিন।
আমিন।
আমাদের আলহাজ আব্দুল হালিম সাহেবের জান্নাতের বিনিময়ে আল্লাহ কবুল করেন বলেন আমিন।
আমিন।
আল্লাহ আপনি আপনার দোস্ত বানিয়ে নেবেন বলেন আমিন।
আমিন।
7 নম্বরে একটা জান্নাতি, আল্লাহ একজন হাজি বান্দা নেই যে আমি সদ্য প্রসব করা সন্তানের মতো বেগুনা মাসুম হয়ে ফিরেছিলাম, রসুল রওজা জিয়ারত করেছিলাম, নবী নবী করে কেঁদেছি, কাবা তওয়াফ করেছি, ইন্না সাফা ওয়াল মারওয়া, আমি সাফা মারওয়া জান ভরে তওয়াফ করে সাই করেছি। আল্লাহর রাস্তায় আরেকজন হাজী সাহেব নেই 10,000 টাকা আব্বা মানে নিজের জন্য, ব্যবসার জন্য, ছেলে মেয়ের জন্য, আপনার কবরের জন্য, হাসর মিজান পুলসিরাতের জন্য, আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য। আর একজন আছেন, হবে 10,000 টাকা কোথায় দিচ্ছেন? জান্নাতে। মন চাচ্ছে না কেন? আলাদা জায়গা। এ জান্নাতের বিনিময়ে ওয়াদা, এ জায়গায় দান সবাই করতে পারবে না। মোষ চাইবো 20,000 টাকার মোষ দেবে, গরু চাইবো আমি একা গরু দেবো, দাম কত? 15,000, সেটা দেবে। মসজিদ, শয়তান বলছে সব জায়গায় দান করিস কর, মসজিদ মাদ্রাসা করিনি, এবং অন্য দান। তোর বাপের আর তোর যদি জ্ঞান না থাকে, তার চেয়ে বেশি জ্ঞান আমার আছে। দুটো জায়গায় দান করবি নি, মসজিদ আর মাদ্রাসা। বাকি প্যান্ডেল ভাড়া দে, গরু দে, মোষ দে। মসজিদ আর মাদ্রাসা করলি ও বিরাট রাগ যে আমার আর কায়দাবাজি খাটবে না, কারণ এতে ওয়াদা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদাকায়ে জারিয়া, আল্লাহর কসম। আমাদের সম্মানীয় জিয়াউল গাজী, তাকবীর দেন, নারী তাকবীর, জোরে বলেন নারী তাকবীরটা।
আল্লাহ।
আল্লাহ জিয়াউল গাজীকে কবুল করেন বলেন আমিন। আল্লাহ এই 10টা জান্নাতিকে আপনি বেছে নেন বলেন আমিন।
আমিন।
7 নম্বরে জিয়াউল ভাই, 7 নম্বরে জিয়াউল ভাই, আর কত দিল? 10, 7 হয়ে গেছে, কত 10? আর তিনজন, আর তিনজন দিন 10। আর একজন বলবেন 8 নম্বরে, এর ভিতরে বহু ধনী লোক চেপে আছে। আমি না জানি, যিনি সামিউন বাসির না, তিনি সব জানেন। আপনার ব্যাংকে কত আছে, এটিএমে কত আছে, আপনার দোকান কটা, আপনার ভাটা কটা, আপনার জলকার ক বিঘা, আল্লাহ সব জানে না জানে না? আল্লাহ বলছে আজ থেকে তোর মাল টানা শুরু করে দিলাম, আর তো দেবো না, তো শুধু টান দেবো। মাছ ফেলবে মরে যাচ্ছে, দোকান খুলছে বিক্রি হয় না, কাঁটা লোক যায় না, মানে এবার শেষ হবে। বিশ্বাস করুন, আল্লাহ যার বরকত দেয় সে কোটি কোটি টাকার মালিক হয়। এই জন্য যারা ধনী এদের টাকা কেউ দেয়নি, আল্লাহ দিয়েছেন, তাদের আল্লাহ খুব ভালোবাসেন। বিশ্বাস করুন, এটা করার আল্লাহ বলছে আমি ধনীদের ভালোবেসে টাকা দিয়ে ধনী করে দিয়েছি। ও যদি আমার দিকে খেয়াল করে তো কোনোদিন ভিখারি হবে না, সম্মান সম্মানের জায়গায় রাখবো। আর আমার কথা যদি ভুলে যায়, জিল্লুমান তাশা, ফের আমি ভিক্ষা ঝুলি হাতে দেব। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পারে না পারে না? বলে 10। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 8 নম্বরে 10,000। 8 আর কত দিলে হয়? আর 2 2। তো পিতার নারী তাকবীর, আর জোরে নারী তাকবীর। আমাদের সম্মানীয় রেজাউল ভাই বলেন জিন্দাবাদ। 10,000 টাকা বলো মারহাবা, আরে 10,000 টাকা বলো মারহাবা। আমার রেজাউল ভাই ময়মুর জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন। দুটো জান্নাতিকে আল্লাহ কবুল করবে না? আর দুটো জান্নাতিকে এলাকা সেরা ধনী আসছে, সেরা ধনী এলাকা কোনটা? আমার এই ভাই আসছে, এলাকা সেরা ধনী। দেখলাম দাতায় দান করে বগলের কপাল আগুন লাগে, দাতায় দান করে বগলের লুঙ্গি ঝাড়ে। 20,000, আব্বার নামে 10,000, মায়ের নামে 10,000। ইস, আবুল কাসেম রাশেদ, রাশেদ মোল্লা। আরে উফ, যে নবীর কথা সত্য তো বাপ। এই জন্য নবী বলেছে মরার আগে ভালো ছেলে রাখো। এই রাশেদ বাবুর আব্বা নাই মা নাই, একটু হাত তুলে আল্লাহ আমিন। আল্লাহ গরিব মানুষ দেখে বোঝা যাচ্ছে, গরিব মানুষ দেখে বোঝা যাচ্ছে। আল্লাহ আমার রাশেদ, আল্লাহ বলছে আমার মা নাই হুজুর, আমার আব্বা নাই, 20,000 টাকা দেব। রাশেদ বাবু কি বলছে শোনো। রাশেদ বাবু মা আব্বার নামে দিল, মা আব্বার নামে দিল। আল্লাহ মা আব্বার হায়াতে বরকত দিও, আল্লাহ মা আব্বার কিসমতে বরকত দিও। এই হলো যোগ্য বেটা, গর্ভধারিণী মায়ের হায়াতে বরকত দিও, জনম দুঃখী তার জন্মদাতা পিতার হায়াতে বরকত দিও, রাশেদ বাবুর কামাইতে বরকত দিও, আল্লাহ হায়াতে বরকত দিও, রুজিতে কামাইতে ব্যবসাতে চাষাবাদে সংসারে উন্নতি দিও।
আল্লাহ আমার কয়েকজন হাজী সাহেব 50,000 50,000 লক্ষ টাকা দিয়েছে। আল্লাহ আমি কি দোয়া করব? আল্লাহ রাসূলুল্লাহ বলেছেন মুসাফিরের দোয়া কবুল গ্যারান্টি। আমি মুসাফির, আল্লাহ তিনজনের দোয়া, সালাসু দাওয়াতুন মুসাদাবাতুন লা শাক্কা ফি। আল্লাহ মুসলিমের দোয়া, মুসাফিরের দোয়া, জনম দুঃখী মা আর জনমদাতা পিতার দোয়া আল্লাহ কবুল করো। আল্লাহ আমি মুসাফির দোয়া কবুল করিনি। আমার হাজী সাহেবের আব্বা মা আয় আল্লাহ যারা কবরে গেছে এদের কবর গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন, কবরে জান্নাতের বিছানা বসিয়ে দিন। আল্লাহ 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 কবুল করুন, আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লে তাকবীর দেন না, নারী তাকবীর। দাতাগণ বলেন না জিন্দাবাদ, দাতাগণ বলেন না জিন্দাবাদ। আমাদের সম্মানীয় বাকি বিল্লাহ সাহেব বলেন জিন্দাবাদ। 10,000 টাকা বলো মারহাবা, 10,000 টাকা বলো মারহাবা। চিল্লে তাকবীর দেন, নারী তাকবীর। 10,000 টাকার আর দরকার নেই, 5,000 টাকা বলে। আমাদের ওহিদ ভাই খুব মহব্বত করেন, আমার ভালোবাসা। আল্লাহ আমার আব্দুল ওহিদ সাহেব 20,000 টাকা। আপনারা খুশি না বাজার? কে কে খুশি আল্লাহকে দেখেন, যে আল্লাহ টাকা দিনি হাত তুলিস কিনা দেখেন, যদি হাত না তুলি তো দোজখে দেন, হাত তোলেন। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। আব্দুল ওহিদ সাহেবের আল্লাহ জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে দেবেন, বলেন আমিন। তার ময় মুরব্বী জান্নাতি বলেন আমিন। রুজিতে কামাইতে ব্যবসাতে বরকত দেন, বলেন আমিন। নারে তাকবীর। রাজাউল্লাহ, আল্লাহ রাজাউল্লাহ 5,000 টাকা দিলেন। লালটু 5,000 দুই, লালটু 5,000 দুই। এনামুল, এনামুল, যাদের একটু পয়সা আছে, 1 লাখ দিতে পারলেন না, 50,000 দিতে পারলেন না, 25 দিতে পারলেন না, 10 দিতে পারলেন না, 5,000 দিতেও পারছেন না কেন? একটু ভাবুন, একটু ভাবুন, মরে যাবেন। একটু ভাবেন যে আমি 5ও বলতে পারছি না কেন, আমার কি কোনো রোগ ব্যাধি টেধি আছে না কি হয়েছে, এটা ভাবেন বসে বসে। আমাদের আব্দুল ওহিদ 5, বেল্লাল 5, 4 5 20, চারজন, চারজন, রেখে দাও, চারজন, চারজন, চারজন। 5 নম্বরে 5,000 কে আছে?
আমাদের আলম বাবু 5, 5 নম্বরে 5, 6 নম্বরে 5000 আব্বা মায়ের জন্য। আব্বা মা মারা গেছে কি মনে করে দেখেন বাপ, একটু মনে করে দেখেন যে আব্বা মা আছে না মারা গেছে। 6 নম্বরে একজন 5000। মোটামুটি যে দেবে না শপথ করে বাড়িতে বেরিয়েছে, ও দুটো পায়ে ধরলেও হ্যাঁ বলবে না, পরিষ্কার কথা। আমার শাহজাহান বাবু কই দেখি, আমাদের সম্মানীয় শাহজাহান বাবু বলেন জিন্দাবাদ। যা শাহজাহান 5000 টাকা 6 নম্বরে, আল্লাহ শাহজাহান বাবু কবুল করে মৃত্যুর আগে রসুল রওজা জিয়ারত করাবেন, আমিন বলেন, একটু আমিন বলেন। টাকা তো দেবো না, ফিরি আমিন বলে দিই, আল্লাহ পাক দিয়ে দেবে। শাহজাহান বাবু যেন আল্লাহ হজ করায়, বলেন আমিন, জোরে আমিন।
আমিন।
6 আর কত 10, 4, চারজন 5 করে বলেন তো বাপ। 6 আর 4 10, 5000 করে চারজন বলেন, 5000 করে চারজন, 5000 করে চারজন। এই দেখেন একটা কথা বলি, আপনি এখান থেকে বাড়ি যাচ্ছেন মোটরসাইকেল নিয়ে, আচ্ছা ওটা নিয়ে গেল, কথাটা বলে নি, বা বাড়ির থেকে বাজারে আসছেন মোটরসাইকেল নিয়ে, একটা আদলা ইট এরকম উঁচু হয়ে আছে, আপনার সামনে চাকা হতে উঠবে, ঠাপ করে স্লিপ মারবে, আপনি পোস্টারে মেরে মরে যাবেন। এখন এই 5000 টাকা আপনার সঙ্গে পাহারা দেবে, ওই ইটই বলবে যে তুই এখানে উঁচু রয়েছিস কেন? বলছে আব্দুর রহিমের টাকা মারবো, মেরে ওর পোস্টারে গায়ে মারবো। তা বলছে তুই কে রে? ইট বলছে তুই কে রে? মানে গজবের বাড় বেশি, কিন্তু রহমতের কাছে গজব কিচ্ছু না। তো গজব বলছে ইট গজব, আর এই দান রহমত। তো গজব বলছে আব্দুর রহিমের টাকায় মারবো, মেরে পোস্টারে গায়ে মারবো, মেরে মাথার হাড় না দেবো, 5.5 লাখ টাকা খরচ করাবো। তো 5 লাখ টাকা বলছে মনে করো। তো ইট বলছে তো তুই কে? বলছে আমি সেই চৌমন মসজিদের দান। তো বাপের নাম হলো রাখতে বাড়ি করলো। ওই গজবকে তাড়াবে রহমতে। রসুলুল্লাহ বলেছেন রহমতের কাছে গজব তুচ্ছ, আর সাদাকাতু তারাদ্দুল বালা, যারা দান করবে তাদের বালা আল্লাহ পাক দূর করবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলে। তাহলে ক্ষমতা বেশি কার, গজবের না রহমত? কথা বলে না? রহমতের কাছে গজব কিচ্ছু না। সেজন্য এ দান হলো আল্লাহ পাকের রহমত। আর একজন বলবেন, তিনজন বাকি আছে, সে বললো 5000, জামাল ভাই 5000, আর তিনজন বাকি আছে, তিনজন। আর এর ভিতরে গরিব লোক নেই যারা দান টান করে, গরিব লোক ভ্যানওয়ালা, ফেরিওয়ালা বা ভিক করে, ফকির, ফকিরও টাকা আছে, ফকির টাকা ব্যাংকে রাখে, খবর পাওয়া যাচ্ছে। গোপন দেন 5000, তাহলে আটজন, আটজন হয় দুটো, আর দুটো ফকিরের টাকা আছে, ফকির যে থাকেন দেন। আর যদি বলেন হুজুর আমরা জামা কাপড় গায়ে দেওয়া, আমরা অনেক গরিব মানুষ, তো ভিক্ষা করে দেবেন, ভিক্ষা করে দেবেন। কারণ ভিক্ষা করে যদি কেউ মসজিদে টাকা দেয়, আল্লাহ পাকের বদলা তা দেবে, ভিক করে দেবেন ইনশাআল্লাহ। আর এক গোপন 5000, তাহলে বাকি আছে একজন।
আরে আমার সোনার চাঁদ ছোট ভাই নাজমুল, তার কলেজা টুকরির নামে 5000, আল্লাহ পাক দান কবুল করেন, আমিন বলেন, আমিন বলেন। সম্মানিত নাজমুল বাবু বলেন জিন্দাবাদ। আল্লাহ তার নেক মাকসাদ পুরা করেন, বলেন আমিন। আল্লাহ তার নেক মাকসাদ পুরা করেন, বলেন আমিন। আচ্ছা, নাজমুল বাবু হলো। এবারে আপনাদের ভিতরে আর কেউ আছে কি? হুজুর, আমার সত্যিকারের পাকা বাড়ি আছে, প্যারিস পুট্টি আছে, মার্বেল দেওয়া, কিন্তু আমি এখনো 5000 বলতে পারিনি। আপনি একটু বলেন, আর আপনি তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, আমি কেন বলতে পারছি না, আমার কি হয়েছে? আল্লাহ, তুমি এই শয়তানের থেকে আমাদের বাঁচাও। আর তকবীর দেন, কলজের ময়লা ছাড়ুক। এই বাম স্তনের দু আঙুল নিচে একটা গোস্ত টুকরা আছে, তাতে যাদের জং ধরে আছে, ও জং ছাড়াতে গেলে সাবান, সার্ফ, শ্যাম্পু, আদলানি, ঝামা, সিরিজ, কাগজ কোনো কাজ হবে না। যত আল্লাহ বলে তেল লাগাবে তত জং ছাড়বে, হাঁ করে দান করবে। সেজন্য দু চারবার আল্লাহ বলেন, যদি আর দুটো কাটু বাড়ে না, কি বলেন হুজুর? তকবীর দেন, নারী তাকবীর। আল্লাহ বলেন জং ছাড়বে, নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। কিছু বুদ্ধিমান লোক আছে বলে না যে আমি বলি যদি ফটকে জং ছেড়ে যায় আমার দান করতে হয়। আল্লাহ বলেন জং ছাড়বে, আল্লাহ কসম, আল্লাহ বললে জং ছাড়বে। একটুখানি জান ভরে, জান ভরে বলেন লা ইলাহা, খুব ভালো হচ্ছে, বলেন লা ইলাহা,
لا إله إلا
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কি দানি জায়গা, আমি জানি তো, আমি জানি এখানে প্রচুর দানি। এই হালকা চাঁদা তুলছি, 5 5 5 5 15 17 জন হয়ে গেছে, 10 10 10 10 12 জন হয়ে গেছে। এই আল্লাহ পাকের রহমত না হলে আপনারা দিতে পারবেন না। রহমতি মজলিস, আল্লাহু আকবার বলে শয়তান পালাবে, কলমা পড়লে ওর কপাল আগুন লাগবে। সেই জন্য মাঝে মাঝে আপনাদের কলমা পড়তে বলি, মাঝে মাঝে দরুদ পড়তে বলি। 10 মাস 10 দিন গর্ভে রেখেছি ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে, সেই মায়ের আঁচলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা, মাগো তুমি আমার জান, কোনদিন ভুলো না। মাগো তুমি ছাড়া আমার এ মন যে মানে না। মুখেতে ডাকি মা, আর বুকেতে রাখি মা। মাগো তুমি আমার জান, কোনদিন ভুলো না। 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে।